গাইজ, আমি এখন তোমাদের একটা জিনিস জিজ্ঞাসা করতে চাই, তোমরা কি জীবনে কেউ কোনোদিনও পরীক্ষায় ফেল করো নাই?
হ্যাঁ।
তা সানজিদার দোষ কি? সবাই খালি ওর পিছেই পড়ে আছে।
কারণ সানজিদা ফেল করছে, সানজিদা ভিডিও বানাইলে ওরা ভাইরাল হবে।
না না, আমি বলি আমি বলি সানজিদার সমস্যা সমস্যা হচ্ছে সানজিদা ফেল করে প্রাউড ফিল করছে, এটা হচ্ছে সানজিদার সমস্যা ভাই, আমাদের সমস্যা না, সমস্যা ওর। ও প্রাউড ফিল কেন বলছে ভাই? বাট আমি বলি ছোট মানুষ তো বুঝে নাই লাইভে, মানে ওকে অনেক মানুষ উল্টাপাল্টা কথা বলতেছিল, এই জন্য ও কি করছে।
আর আমি এগুলো বলতাম না, আমার রেজাল্টটা পাবলিক করা হয়েছে দেখে আমি বলছি।
আচ্ছা যাই হোক ভাই, ওকে মানসিকভাবে আর ভাঙে ফেলায় না, আমরা অনেক চেষ্টা করতেছি, ও মানসিক কষ্টে আছে, এই জন্য ওকে ট্যুরে নিয়ে আসছি।
এবার এসএসসি পরীক্ষার রেজাল্ট খারাপ করে সানজিদা লাইভে এসে সানজিদা ও সানজিদার মা প্রাউড ফিল করে বলছিলেন, আমি দুই সাবজেক্টে খারাপ করেছি, তাতে আমি প্রাউড ফিল করছি, কেননা আমি মাসে এক লক্ষ টাকা ইনকাম করি। তো প্রিয় ভিউয়ার্স, এমন একটি কথা বলাতে তিনি কিন্তু সব সবার কাছে ট্রলের শিকার হয়েছেন, নানানভাবে তাকে অপমানিত করা হয়েছে। সেই জন্যই এবার রাকিব হাসান তাকে ট্যুরে নিয়ে তার মন ভালো করতে নিয়ে গিয়েছেন। তো এরই মধ্যে রাকিব হাসান এবার ভিডিওর মাধ্যমে সকলের কাছে সানজিদাকে দিয়ে মাপ চাইয়েছেন, যেন সবাই তাকে ক্ষমা করে দেয়। তিনি ছোট মানুষ, তাই তিনি ভুল করেছেন। অন্যদিকে ফেসবুকও সানজিদা একটি লম্বা পোস্ট করেছেন, যেখানে তিনি লিখেছেন যে আমার আমি ভুল করে ফেলেছি, আমি লাইভে এসে প্রাউড ফিল করেছি রেজাল্ট খারাপ করে, তো আপনারা সবাই আমাকে ক্ষমা করে দিন। প্রিয় ভিউয়ার্স, রেজাল্ট যে কেউ খারাপ করতে পারে, এটা তো স্বাভাবিক। তো ও যেহেতু সবার কাছে ক্ষমা চেয়েছে, আশা করবো আপনারা সবাই ক্ষমা করে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।